আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন মানব জাতির জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আদর্শ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর তার সেই আদর্শের বার্তা সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে দিয়েছেন সাহাবা ইকরাম, তাবে তাবিন, আইম্মায়ে মুজতাহিদিন। এবং আমাদের এই ভারত উপমহাদেশে ইসলামের সুমহান বাণীকে যারা ছড়িয়ে দিয়েছেন তারা হচ্ছেন সুফি সাধক, আমরা যাদেরকে আকাবির হিসেবে চিনি। সেই আকাবিরদের মধ্যে অন্যতম ছিলেন শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী, সাইয়েদ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি, কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি, মুন্সি মেহেরুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, হযরত জি ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, মাওলানা ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, মাওলানা আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি, এছাড়াও আল্লামা বদিউজ্জামান সাঈদ নুরসি রহমতুল্লাহ আলাইহি। তাদের এই সময় এবং তার পরবর্তী সময়েও বাংলাদেশে অনেক ওলামায়ে কেরাম ইসলামের জন্য, দ্বীনের জন্য এবং দেশের জন্য অবদান রেখে গেছেন। তাদের সেই অবদান, তাদের সেই আদর্শ, তাদের সেই শিক্ষণীয় অনেকগুলো ঘটনা নিয়ে একটি চমৎকার বই লেখা হয়েছে। বইটি লিখেছেন বিশিষ্ট লেখক, সাহিত্যিক এবং সাংবাদিক জহিরুদ্দিন বাবর। তিনি রচনা করেছেন স্মৃতি ও শ্রুতিতে আকাবির। বইটি প্রকাশ করেছে আকিক পাবলিকেশন। এই বইটির মধ্যে ভারত উপমহাদেশের বিভিন্ন ওলামা ইকরাম, বাংলাদেশের বিভিন্ন ওলামা ইকরাম তাদের জীবনের সঙ্গে ঘটে যাওয়া অনেক শিক্ষণীয় বিষয়, অনেক আলোচিত বিষয় আলোচনা করা হয়েছে। বিশেষ করে বাংলাদেশে যারা ইসলামী সভ্যতা, সংস্কৃতি, ইসলামী রাজনীতির চর্চা করেছেন, সেই সমস্ত ওলামা ইকরামের সংস্পর্শে থেকে লেখক যেই স্মৃতিগুলোকে ধারণ করেছিলেন সেই স্মৃতিগুলোকে তিনি কলমে এবং কাগজে রূপান্তর করেছেন এই বইয়ের মাধ্যমে। আপনারা এই বইটি পড়লে বাংলাদেশের খ্যাতিমান অনেক ওলামা ইকরামের জীবনের অনেক গল্প জানতে পারবেন। আমাদের আকাবির আসলাফদের এমন একটি সোনালী অতীত ছিল যা বই না পড়লে কখনোই জানা যাবে না। আমরা হয়তোবা বর্তমানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সমসাময়িক অনেক ওলামা ইকরামের বিভিন্ন ঘটনা, বিভিন্ন আলোচনা শুনে থাকি, কিন্তু পূর্ববর্তী যারা ওলামা ইকরাম আছে তাদের কোনো ঘটনা আমরা সোশ্যাল মিডিয়ায় কখনোই পাবো না। তাদের সেই জীবনের আদর্শ, জীবনের শিক্ষণীয় ঘটনাগুলোকে জানতে হলে আমাদেরকে অবশ্যই তাদের সম্বন্ধে লেখা বইগুলো পড়তে হবে। সেই বইগুলোর মধ্যেই অন্যতম একটি বই হচ্ছে স্মৃতি ও শ্রুতিতে আকাবির। যারা আকাবিরদের সম্বন্ধে জানতে চান, পূর্ববর্তী ওলামা ইকরামের সম্বন্ধে জানতে চান, তারা সংগ্রহ করতে পারেন স্মৃতি ও শ্রুতিতে আকাবির। বইটি পাবেন আকিক পাবলিকেশনের আউটলেটে। এছাড়াও অনলাইনে রকমারি, ওয়াফি লাইভ সহ বিভিন্ন অনলাইন বুকশপে বইটি পাওয়া যাবে।